খামারে কেউ আছেন?
আছি।
আসসালামু আলাইকুম, আমি any bd কামাল আহমেদ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
খামারের মালিক কে?
মালিক আলী আজান শিবলু।
উনি কি থাকেন এখানে?
না, এখান থাকে না, আমি এখানে সুপারভাইজার কাজ করি আড়াই বছর।
আপনি এখানে কি করেন? কতদিন কাজ করেন? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শামসুল হক।
শামসুল হক। একটু খামারটা দেখে চলেন, ভিতরে চলেন।
আসেন চল।
আসসালামু আলাইকুম মুরবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো।
আমি any bd কামাল আহমেদ বলছিলাম।
জি জি জি, মালিক আছে ঢাকাতে, আলী আজম সাহেব শিবলি।
আপনার খামারে আসছিলাম, মালিক তো বোধহয় নাই, ঢাকাতে আছে। মালিকের নাম কি ওনার? ইনি এখানে কখন কখন কিবার কিবার আসেন?
এখানে খুব যে আপনার ওই যে বারটা নির্ধারিত নাই, মাসের মধ্যে বা পনেরো দিন বা অনেক সময় প্রয়োজন ক্ষেত্রে প্রত্যেক সপ্তাহে একবার আসেন, আইসে আমাদের দেখাশোনা করে উনি চলে যান।
আচ্ছা আচ্ছা, তো আপনি দায়িত্ব কি কি আছেন?
আমার দায়িত্ব আছে হলো আপনার ছাগল, দুম্বা, গারল, ভেড়া।
আচ্ছা, এই কটা দায়িত্ব আপনার আছেন।
জি, আমরা আমার এই এই সাইডে শুধু আমি আর একটা আমার সাইডে আর একটা ছোট একটা ইয়ে আছে, হেল্পার আছে, দুইজন মিলে আমরা এটি করে দেখাশোনা করি।
এখানে কয়জন আপনার কাজ করেন? আপনি এই সাইডে কয়জন? দুজন মিলে। আচ্ছা চল আমরা খামারে দেখবো আর কি।
ও আসেন।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক, খামারি এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি, আমার any bd পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আজকে আসছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার আল আইমান অ্যাগ্রোভেট, যেটা আসলে এখানে ওনার অনেক কিছু আছে, যেমন আছে ওনার দুম্বা আছে, ভেড়া আছে, ছাগল আছে এবং গরু আছে। তো প্রিয় দর্শক, আমরা এটাকে কয়েকটা পর্ব করছি। আমরা আজকে প্রথম পর্ব দেখাবো যে কিভাবে দুম্বা পরিচালনা করে। তিনি থাকেন ঢাকায়, তিনি সিসি ক্যামেরার মাধ্যমে এই পুরা প্রতিষ্ঠানটা তদারকি করেন। চলুন আমরা সেই প্রথম পর্বটা দেখি। আমাদের প্রথম পর্ব থাকবে আজকে দুম্বা বা ভেড়ার খামার। এই খামারটা কতদিন শুরু করা আছে এখানে?
এই খাতটা তিন বছর।
তিন বছর। তো তিন বছর আগ থেকে আপনার এই যে এই যে এখানে কি কি জাতের আছে আপনার? কি কি জাতের আছে?
এখানে জাত আছে অনেকগুলি, সাউথ আফ্রিকান বোর আছে, তারপরে তোতাপুরি আছে, আমেরিকান বারবারি, দুম্বা আছে, গারল আছে।
আচ্ছা, দুম্বা, দুম্বা দুম্বা আছে। আচ্ছা,
আর এই গারল দিয়ে দুম্বাকে বিট করানো হয়, দুম্বা দিয়ে গারলকে বিট করানো হয়, গারলের সাথে ক্রস বিট করানো।
গাড়ল বলতে কি দুম্বা? দুম্বা আছে কতগুলো এখানে?
দুম্বা আছে প্রায় বিশটার ভিতরে,
বিশ মতো দুম্বা আছে। আর গাড়ল আছে কতগুলা?
গারল আছে ও পঁচিশটা তিরিশটার ভিতরে।
এই গাড়ল আর দুম্বা তো প্রায় দেখতে একই কন্ডিশন, পার্থক্যটা কি বলেন তো দেখি দেখতে?
জি, পার্থক্য দুম্বার পিছনের মাংসটা অনেক বেশি টার্কিস, আর গারলের লেজগুলো লম্বা হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এইটা যখন দুম্বার সাথে গারল দিয়ে ক্রস করা হয় তখন ওই অন্য একটা জাত বাড়ায়, ওইটার পিছনে লেজটা অনেক মোটা হয় এবং খুব বড় হয়, অল্প দিনে মাংস অনেক বৃদ্ধি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গারল আর যে দুম্বার দামের মধ্যে পার্থক্য কেমন?
দাম মনে করেন যে গারলের দাম একটা যদি পঁচিশ হাজার হয়, দুম্বা মনে করেন যে একটা দেড় লাখ টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এটা কি এটা কি মাংসের জন্য দাম কম বেশি হয় নাকি কেমন কি জন্য কম বেশি হয় বলেন দেখি?
এটা মনে করেন যে জাত, জাতের জন্য মেইনলি হলো জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো দুম্বাটা অনেক এক্সক্লুসিভ, পাওয়া যায় না, কিন্তু গারলটা সবসময় পাওয়া যায়, দামের জন্য কম বেশি।
আচ্ছা, সবসময় পাওয়া যায়। এই জন্য দামের জন্য কম বেশি। আর এই যে আপনি একই সাথে রাখছেন দেখতেছি দুম্বা আর গারল, এটা কি কোনো সমস্যা হচ্ছে না আপনার?
না না, কোনো সমস্যা নেই, না ওরা একসাথে মিশাই থাকে, গারল দুম্বা একসাথে মিশা থাকে।
কোনো সমস্যা নাই, একসাথে বেশি থাকে।
হুম,
আসলে এটা আসলে বাংলাদেশে কতটুকু সম্ভাবনা মনে করেন আপনি আসলে?
অনেক ভালো সম্ভাবনা, অনেক ইয়ে, আমাদের প্রোডাকশন অনেক বেশি, অনেক বাড়তি হইতেছে, মাংসের দিক দিয়ে খুব ভালো, আমরা খুব টেস্টি মাংস, দুম্বার মাংস, দুম্বাদের ক্রস বিট করা হয় গারলে, ওটা খুব টেস্টি।
আচ্ছা, এই দুম্বার মাংসটা যখন আপনি দুম্বাটাকে ক্রস বিট করাতেছেন, গারল দিয়ে করাতেছেন, তখন কি বের হইতেছে তখন?
হুম, তখন এই যে একটা জাত বাড়াইছে, এই যে এইগুলা জাত, এই জাতটা বাড়াইতেছে, নেসটা মোটা, এই যে আপনার এটা, এটা, এটা আছে,
এই হ্যাঁ, কোন যাত্রা বাড়াইতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এটা এটা কোনো নাম আছে কি যেটা যেটা বের করতেছেন আপনি?
এই যে এটা, এই যে এইটা, এইটা আছে, এটা এই যে বিট করেছে, নেসটা একটু মোটা হয়েছে, হালকা একটু নেস বাড়াইছে, এটা অনেক বড় বড় হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোনো নাম দিচ্ছেন কি আপনারা?
না, আমরা কোনো নাম দিইনি, না।
কোনো নাম দেন নাই। আচ্ছা, এই যে দুম্বা দিয়ে আপনি বিট করতেছেন, এটা আসলে বছরে কয়টা বাচ্চা দেয়?
ওই একটা করে বাচ্চা দেয়, বছরে দুইটা করে দেয়, আট মাসে একটা করে বাচ্চা দেয়।
আপনার আট মাসে একটা করে, আট মাসে একটা করে বাচ্চা দিচ্ছে দুম্বা।
হ্যাঁ, আট মাসে। না, এই গারল ওই মানে নেজ বড়টা,
আচ্ছা, আপনি যে দুম্বা, এই দুম্বাগুলো কি ফিমেল না মেল?
ফিমেল আছে, মেল আছে, দুম্বাও ফিমেল আছে, মেল আছে, আবার গারল, গারল আমরা ফিমেল রাখি, মেলটা রাখি রে।
আর যদি আপনি দুম্বা যদি দুম্বাকে দিয়ে দুম্বা ক্রস করেন তাহলে কি হয়?
অরিজিনাল বাড়ায়, অরিজিনাল দুম্বা বাড়ায়, হ্যাঁ ওটা আমাদের কাছে আছে।
অরিজিনাল দুম্বা বাড়ায়, ওটা আপনাদের কাছে আছে।
হ্যাঁ,
তাহলে এই এটার মধ্যে লাভ কোনটা বেশি মনে করতেছেন?
এটা দুম্বাতেই লাভ বেশি, একটা লিগারে মনে করেন যে দেড় লাখ টাকা দাম। এই যে দুম্বার বাচ্চা, এগুলি,
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো সব দুম্বার বাচ্চা, দুম্বা থেকে দুম্বাই বের হয়, আবার গারলে থেকে ক্রস বিট করে ওই যে আপনি ওই জাতটা দেখাইলাম, ওই ওইটা বের হয়।
মানে দুম্বা থেকে দুম্বাই বের হয়, বের হয় না?
এটা সবচেয়ে বড় দুম্বা আমাদের।
এটা সবচেয়ে বড় দুম্বা। আর সর্বপ্রথম যে কিনে আনছিল এটা কোত্থেকে নিয়ে এসেছিল আপনার?
হ্যাঁ, সবচেয়ে বড়। ওটা আমরা টার্কিস থেকে, তুর্কি থেকে নিয়েছি।
তুর্কি থেকে নিয়ে আসছে।
হুম, না সেটা নাই আমাদের কাছে, এটা আমাদের ঘরের বাচ্চা, এতটুকু হয়েছে, আর বাপের মতো বড় হয়ে গেছে।
সেটা কি আছে আপনার এখানে? সেটা কি হয়েছে? ওর বাপের মতো বড় হয়ে গেছে।
হুম,
সবচেয়ে পুরাতন দুম্বা কোনটা আছে আপনার কাছে?
সবচেয়ে পুরাতন দুম্বা আছে, মেল আছে আমাদের,
কোনটা থেকে দেখান তো, আছে না?
এই যে মেলগুলো আছে, এটা আছে, হ্যাঁ পুরাতন, এটা আছে, এটা পশম কাটা দেওয়া হয়েছে, আর ওই যে ওটা আছে, এই যে এই যে এটা সবচেয়ে পুরাতন দুম্বা।
সবচেয়ে পুরাতন
যে ক্রস আছে, ক্রস প্রায় তিরিশ পঁয়ত্রিশটা আছে
তিরিশ পঁয়ত্রিশটা আছে,
আমাদের। সর্বমোট ছাগল ই দিয়ে প্রায় দুইশো দুইশোটার মতো আছে এখানে আছে।
দুশোর মতো আছে।
এইটা হলো ডোর পার, ভেড়ার ভিতরে একটা জাত, এটা ডোর পার কয়, এটা নেজ হয় না, এরকম নেজ হয়।
এটা হলো
এবং মাংসটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি।
তাহলে আপনি এখানে কি কি জাতের আছে বলেন তো দেখি, কি কি জাতের আছে?
এই যে এটা একটা ডোরপার আছে, এটা জাতটা গারল আছে, দুম্বা আছে, দুম্বার কস আছে, আবার অরিজিনাল দুম্বা আছে।
আচ্ছা। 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 আচ্ছা, উট তো হলো আসলে মরুভূমির প্রাণী, উট এবং আমাদের দুম্বাগুলো, তাই না?
দুম্বাগুলো
এইখানে যে আপনি পালন করতেছেন, এটা আসলে আমাদের আবহাওয়ার সাথে কতটুকু সেট হয়েছে বলেন তো দেখি?
হ্যাঁ, অনেক পানি সেটা আমাদের আবহাওয়াতে চলে ইনশাল্লাহ।
তার থেকে এমনি এক্সট্রা কোনো যে আপনার যে বাসস্থান কিছু করছেন নাকি, মানে এই যে এখানে কোনো?
এক্সট্রা মনে করেন যে আমাদের বাসস্থান আছে একটু দূরে, ওইখানে মনে করেন যে মাসাল দেওয়া আছে, ওই মাসালে পুরে এরা বসবাস করে।
আচ্ছা। আচ্ছা, মাসাল বলতে কোথায় মাসাল দেওয়া আছে?
ওই ঘরে
ওটা ওই মাছ মাসালে কখন দেন আর বাইরে কখন নিয়ে আসেন?
বাইরে নিয়ে এসে সকাল আটটার দিকে, আর মাসালে রাত্রে সন্ধ্যা বিকেলের দিকে চলে যায়।
আচ্ছা, বিকেল দিকে মাসাল দিয়ে দেন না? আপনি কদিন কাজ করেন?
আমি এখানে আট মাসের কাজ করি।
আট মাস।
জি,
আট মাস আগে কি করতেন?
আট মাস আট মাস আগে মৌমাছির খামারে কাজ করতাম।
মৌমাছি, মৌমাছি খামার থেকে আপনার এই যে এখানে আপনার দুম্বার খামার আছে, তারপর কি বলে ভেড়ার খামার আছে, আবার ছাগলের খামার আছে, গরুর খামার আছে, সবগুলোকে দেখাশোনা করেন আপনি?
আমি শুধু ছাগল আর দুম্বা খাবো।
ছাগল আর দুম্বা দেখাশোনা করেন। আচ্ছা, এই যে দুম্বা যে দেখাশোনা করতেছেন আজ প্রায় আট মাস হলো, এখানে আপনি খাবার দাবারগুলো দুম্বা কি দেন বলেন তো দেখি?
সকালবেলা দেখে হলো আপনার চল্লিশ পঞ্চাশ কেজি ভুসি,
এটা এই এই কতগুলো ভেড়ার জন্য?
সবগুলো সহকারে আর কি,
সবগুলো সহকারে বলতে পুরো আপনার এই পুরা ছাগল বাগল যে কটা আছে সব মিলে?
হ্যাঁ সবগুলো সহ পঞ্চাশ কেজি ভুসি দেই।
আচ্ছা আচ্ছা বলেন।
দেওয়ার পরে কিছু শুকনো খড় কেটে দেই, খড় খাওয়ার পরে এখানে এসে আবার গোড়ায় ঘাস দিয়ে দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘাস কি ঘাস দেন?
লিপিয়ার ঘাস, হ্যাঁ টুকরো টুকরো করে দিই।
এগুলো কি কেটে কেটে টুকরো করে দেন? টুকরো করে দেন। মরুভূমির দেশে এগুলো পালন বেশি হয়। তো আপনারা যে দুম্বাগুলো পালতেছেন আমাদের বাংলাদেশে, এটা কতটুকু মানে অসুখ বিসুখ কি পাচ্ছেন কি এরকম?
এখানে আমার জানা মতে এখানে আপনার দুম্বা বা গারলের কোনো অসুখ বিসুখ নাই, আবহাওয়ার সাথে এরা সেট।
এ আমার সাথে সে, তার মানে আমরা কি বাংলাদেশে এটা আমরা আমরা যদি চেষ্টা করি, অনেকে আপনারা করতেছেন, অনেকে ইচ্ছা করলে কি এটা করা সম্ভব?
হ্যাঁ করা সম্ভব।
এটা বংশ বিস্তার কিভাবে করতেছেন?
বংশ বিস্তারে যে দুম্বার সাথে দুম্বা ক্রস হয়, ক্রস হয় এখানেই জন্মগ্রহণ হয়।
আচ্ছা, মানে এখানে আপনারা সবকিছু করতেছেন, তো এখান থেকে আপনার কোথাও বিক্রি করেন খামার এগুলো দুম্বাগুলো বা?
এগুলো আমাদের এই খামারটাই প্রযোজন খামার, এখান থেকে আমরা অন্য যেখানে যারা পালার জন্য নিতে চায় তাদের কাছে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, দিয়ে থাকেন। আমি গেছিলাম সে মেহেরপুর, মেহেরপুরে দেখছি কিছু গারলের খামার আছে। আর আমি কিন্তু এই উত্তরবঙ্গের মধ্যে আমার সিরাজগঞ্জ দেখলাম বেলকুচিতে ইনডোরে আপনারা গারল করতেছেন, আর তারা কিন্তু বাইরে দেখা যাইতেছে বিভিন্ন জায়গায় ওই ওদেরকে আমতলা আছে বা আপনার বিভিন্ন আড়া জঙ্গল আছে, ওদের ভিতরে রাখতেছে। ওইখানে কি সুবিধা, আর আপনি যেখানে ইনডোরে করতেছেন এটা কি সুবিধা বলেন তো দেখি?
একটু ছায়া থাকলে ভালো সুবিধা হয়, যেহেতু একটু আরামে থাকে।
আচ্ছা। আচ্ছা।
আমাদের এখানে সেই পরিবেশটা নাই। তারপরেও আমরা আনোয়ারের সিমেন্ট শিট দিয়ে চাল করে দিছি, এতে আমাদের এখানেও আরামে থাকে।
আচ্ছা, আরামে থাকে। কিন্তু খাবার খাদ্যগুলো তো আপনাদের খরচ মধ্যে বেশি হচ্ছে এখানে, কারণ আপনি তো সব ইনডোরের খাবারই দিচ্ছেন, মানে কেনা খাবার দিচ্ছেন।
হ্যাঁ একটু খরচ
আর যারা ওই চড়াতে বা যারা বাগানে পালে তাদের তো খরচ, খাবার খরচটা কম।
যারা মালিক হচ্ছে তাদেরই খরচটা কম হয়।
তাতে কি আপনাদের এই যে আপনারা করতেছেন, তাতে কি মনে করতেছেন তাদের সাথে আপনারা লভ্যাংশ বেশি পাচ্ছেন?
এখন তারা করতেছে ওইভাবে, আমরা করতেছি কমার্শিয়াল ভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই আমরা কমার্শিয়াল ভাবে লাভবান বেশি জন্য আমরা কমার্শিয়াল ভাবে করার মতো।
করতেছেন আপনারা। আমাদের বাংলাদেশে যদি কেউ করতে চায়, যেমন উনি দর্শক, উনি উনি যদি শখে বসে এখানে আসছে, উনি বিজনেস আকারে পরে হয়ে গেছে, কিন্তু যারা শখ করে করতেছে তারা আসলে কি এই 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 খামারগুলো কিভাবে তৈরি করবে বলেন দেখি।
প্রথমে ধরেন কিনবে, কিছু গারল কিনে দিল কিংবা দুটো দুম্বা কিনে দিল, নিয়ে আপনার একের পর এক প্রযোজনা দিতে পারে, ধরেন হয়ে যাবে।
আচ্ছা, তাতে কি যে কোনো জায়গায় যে কোনো আপনি যে সেটটা আপনি যে সেটটা করছেন, এমনি কি কোনো সেট করতে হবে তাদের জন্য?
যে কোনো আবহাওয়াতে, যে কোনো না, সেট ছাড়াও চলবে, সেট ছাড়াও চলবে,
হ্যাঁ, সেট ছাড়া বলতে যে কোনো জায়গায় আপনারা যেমন দিচ্ছেন।
যে কোনো জায়গায় খোলা জায়গায় করলে পারেও, কিন্তু রাখতে হবে আপনি মাচার উপরে।
আচ্ছা আচ্ছা, রাত্রি মাস রাখতে হবে।
রাত্রে বা যে কোনো সময় আমরা যেমন চৌকি করে দিচ্ছি, এখানে তো চৌকির দরকার নেই, কিন্তু ওদের আরামের জন্য আমরা চৌকিটা ওইখানে মাচা করে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
মাচার উপরে দিলে ওরা যে প্রস্রাব করবে বা ই করবে, ওদের গায়ে সেটা রাখবে না। কারণের থেকে বাবা হলো দুম্বা, মাও।
আচ্ছা, গারল।
না হলো গারল।
আচ্ছা, এখানে যে যে আপনার বাচ্চাটা তুলেছেন আপনি, এটা ফিমেল বাচ্চা হচ্ছে, ফিমেল বাচ্চার দাম বেশি না আপনার মেল বাচ্চার দাম বেশি? মানে পাঠার দাম বেশি না পাঠির দাম বেশি?
এখন এটা হলো যাদের প্রয়োজন ক্ষেত্রে, আপনার হয়তো একটা পাঠা আছে, মেল আছে, ফিমেলের দরকার, তখন আপনি চাহিদার উপর নির্ভরশীল করে নিয়ে যাবেন, কিন্তু প্রয়োজনের দিক দিয়ে ফিমেল বাচ্চারই দাম বেশি।
আচ্ছা, ফিমেলের দাম বাচ্চার দাম বেশি। আচ্ছা, একটা অ্যাডাল্ট বাচ্চা এখন বলছে যখন দুধ ছাড়লো বাচ্চা, এটা একটা ফিমেল বাচ্চা দাম কত হতে পারে? এই যে আপনার ইয়ে দুম্বার, হ্যাঁ
দুম্বা দুম্বা দেড় লাখ।
দেড় লাখ। আর যদি অ্যাডাল্ট হয় বিক্রি করেন তখন কত করতে পারে?
এটার ভাবে বিক্রি করলে সাধারণত সেটা হলো অন্য পর্যায়ে চলে গেল আপনার, তখন হলো কেজির উপরে মাংসের উপরে দাম আসে।
মানে
আর যখন ছোটটা বিক্রি করবো আমি, দুধ ছাড়লে বিক্রি করবো, তখন তো আর ওইটার উপরে নেই, মাংসের উপরে দাম আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংসের উপর দাম আসে না। তাতে মোটামুটি কত টাকা কেজি মাংস বিক্রি হয়
আমরা তো মাংস হিসেবে বিক্রি করিনি এখানে, এখানে আমরা পিস বাও বিক্রি করছি,
আপনারা? পিস বাবু, হ্যাঁ, সবচেয়ে বেশি একটু ঘুরে একটু ঘুরে বলেন, সর্বোচ্চ সর্বোচ্চ কত টাকা বিক্রি করছেন আপনি?
সর্বোচ্চ বিক্রি করছি আমরা, সর্বোচ্চ বিক্রি করছিল আমরা দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার টাকা। সেটা বয়স কত ছিল?
সেটার বয়স ছিল তিন বছর, ওজন হয়েছিল এক একশো দশ কেজি।
তিন বছর। আচ্ছা, এই যে তিন বছর আপনি পারলেন, আপনি ধরেন তিন বছরে ওই যে তিন লাখ টাকা আপনাকে আপনি একটা ইয়া বিক্রি করলেন, কি বলে আপনার দুম্বা বিক্রি করলেন তিন বছরের পর, তিন বছর পালার পরে তিন লাখ টাকা বিক্রি করলেন, আনুমানিক ওই তিন বছর কত টাকা খাবার খাইছে বা ওর পিছনে খরচ হয়েছে মোটামুটি,
আনুমানিক গড় ক্ষেত্রে ধরেন খুব বেশি না, দুম্বা যে খুব একটা বেশি খাবার খায় তা না, অসুখ বিসুখ নাই বললেই চলে।
বা খুব একটা অসুখ বিসুখ এই ধরনের কিছু নাই বললেই চলে
এই আবহাওয়াতে, আমাদের এই আবহাওয়াতে দুম্বা গারল অসুখ বিসুখ নাই বললেই চলে।
তাতে? হ্যাঁ, অসুখ বিসুখ
আমি ছাগলের অসুখ বিসুখ পাইছি, কিন্তু দুম্বা গারলের কোনো অসুখ বিসুখ পাইনি এ পর্যন্ত।
অসুখ বিসুখ পান নাই। তাহলে আমি আমি কি মনে করবো যে আসলে যারা গরু পালে বা ছাগল পালে তাদের থেকে এই দুম্বা পালনে সবচেয়ে বেশি লাভজনক মনে করেন?
দুম্বা গারল, হ্যাঁ, দুম্বা পালনের লাভ লাভবান বেশি, অনেক বেশি।
তাহলে আমি ধরতে পারি কি যে আসলে অন্যান্য খামার যেমন ছাগল গরুর চাইতে কি দুম্বা বা পালনে
দুম্বা গারলের পালনের লাভবান বেশি।
কিন্তু ইনভেস্টটা বেশি লাগে, তাই না?
দুম্বা
কারণ একটা দুম্বা যদি একজন আমি পালন করতে চাই তাহলে আমাকে কত টাকা কিনতে হবে বলেন তো দেখি?
আনুমানিক ধরেন একটা দুম্বার বাচ্চা কিনলে আপনাকে এক লাখ সোয়া লাখ টাকা পিস কিনতে হবে, ইনভেস্টটা বেশি পড়ে।
তাহলে ইনভেস্টটা বেশি না এখানে? আর সেটা সেটা কতদিনের বাচ্চা কিনবো আমি সেটা?
আপনি সর্বনিম্ন তিন মাসের দুধ ছাড়ার পর তিন মাস বয়সের বাচ্চা কিনবেন।
আচ্ছা
তিন মাস বয়সের বাচ্চা কিনতে পারে চার মাস থেকে ওরা চার মাসে যা প্রেগনেন্ট হবে, তার পরবর্তীতে ছয় মাস পরে আবার যায় ও ও বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মার্কেটে চাহিদা আছে অ্যাভেলেবল দুম্বার? চাহিদা কেমন? মানে আমি পারলাম, আমি প্রতিপালন করলাম, সেটা মার্কেটে
মোটামুটি ভালোই চাহিদা, খারাপ না,
ভালো। এগুলো কি আসলে বছরের চাহিদা হয় নাকি সারা বছরের চাহিদা থাকে?
সারা বছরই চাহিদা থাকে, সিজনারি না, ওরা সারা বছরই চাহিদা।
এই এই সারা বছর এই এইগুলো কারা নিয়ে যায়? কিনে কারা আপনার কাছ থেকে কিনে নিয়ে যায়?
বিভিন্ন খামারিরাই আসে আমাদের এখানে
খামারি আসে। আর যারা মাংস মাংস হিসাবে কি করে তারা?
মাংস হিসাবে বিক্রি করার জন্য, এখান থেকে আসে না, ঢাকা নিয়ে বিক্রি করতে হয় আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
তার কারণ দুই হাজার টাকা কেজি মাংস খাওয়ার মতো লোক খুব কমই, বড় বড় শিল্পপতিরা খায়।
বাংলাদেশে খুব কম। আচ্ছা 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 আচ্ছা, কিন্তু যারা পালে তাদের জন্য বেটার। প্রিয় দর্শক, দুম্বা, ভেড়া এবং গাড়ল দেখলাম আমরা, তার ভিডিও আজকে এই পর্যন্তই। আমার এটা প্রথম পর্ব দেখলেন, আমাদের পরবর্তী পর্ব দেখতে পারবেন যে এই খামারেরই আছে আরেকটা সাইড, সেটা হলো আপনার ছাগল, ফ্যান্সি ছাগল, ভিন্ন ধরনের ছাগল আছে, এমন কিছু ছাগল আছে যেটা আসলে বাংলাদেশে প্রথম। চলুন আগামীকাল রাত নয়টায় দেখুন দ্বিতীয় পর্ব।